আয়ারল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে ৮ উইকেটের দাপুটে জয় পেয়েছে বাংলাদেশ। এ জয়ে সফরকারীদের বিপক্ষে ২-১ ব্যবধানে সিরিজ জিতল টাইগাররা। আজ মঙ্গলবার চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে চলতি দ্বিপক্ষীয় টি-20 সিরিজের শেষ ম্যাচে দুপুর ২টায় খেলতে নামে দুদল। প্রথমে ব্যাট করা আইরিশদের ১৯.৫ ওভারে ১১৭ রানে গুটিয়ে দেয় টাইগাররা। জবাবে তানজিদ তামিমের ঝড়ো হাফ সেঞ্চুরিতে মাত্র ২ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ।
Style feature, next level, Walton, side by side fridge.
১১৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুই ওপেনার তানজিদ ও সাইফ হাসান মিলে ৪ ওভারে ৩৮ রান তোলেন। সাইফ ১৯ ও লিটন ৭ রান করে আউট হলে ইনিংসে আর কোনো বিপদ হতে দেননি তানজিদ ও পারভেজ হোসেন ইমন। তৃতীয় উইকেটে তারা ৫০ বলে অপরাজিত ৭৩ রানের জুটি করে দলকে জেতান। বাহাতি ওপেনার তানজিদ ৩৬ বলে ৪টি ৪ ও ৩টি ছক্কায় ৫৫ রান করেন। ইমন ২৬ বলে একটি ৪ ও ৩টি ছক্কায় ৩৩ রান করে অপরাজিত থাকেন। এর আগে টস জিতে বাংলাদেশকে ফিল্ডিংয়ে পাঠান আইরিশ অধিনায়ক পল স্টার্লিং। ব্যাটিংয়ে নেমে উদ্বোধনী জুটিতে ৪ ওভারে ৩৮ রান তোলে আয়ারল্যান্ড। ১০ বলে ১৭ রান করা টিম টেক্টরকে বোল্ড করে এই জুটি ভাঙেন শরীফুল ইসলাম। তবে এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকলে বড় পুঁজি থেকে বঞ্চিত হয় সফরকারীরা। আয়ারল্যান্ডের পক্ষে সর্বোচ্চ ২৭ বলে ৩৮ রান করেন দলনেতা স্টার্লিং। বাংলাদেশের বোলারদের মধ্যে মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন সর্বোচ্চ ৩টি করে উইকেট নেন। ৫০ করে বাংলাদেশকে জেতানোর পাশাপাশি এই ম্যাচে ফিল্ডার হিসেবে এক ম্যাচে সর্বোচ্চ ৫টা ক্যাচ নিয়ে রেকর্ড গড়েন তানজিদ তামিম। দেশের মাটিতে এই জয়ের ফলে ভারত ও শ্রীলঙ্কায় আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপের আগে এই ফরম্যাটের সবশেষ সিরিজ জিতে আত্মবিশ্বাস পেল লাল সবুজের দল।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।